ওলামায়ে কেরামের কাছে টাকা পয়সা ধন দৌলত নেতৃত্ব নেই, তবে মনে রাখতে হবে ওলামায়ে কেরামের কাছে কোরআন আছে। কোরআনের সম্মানে ওই আলেম ধনী ব্যক্তির নেতার চেয়ে অনেক সম্মানী, বলেন ঠিক কিনা? মুসনাদে আহমদের বর্ণনা, আল্লাহর নবী একজন সাহাবীকে প্রশ্ন করলেন, সাআলা রাজুলাম মিন সাহাবাতিহি, আল্লাহর নবী উনার একজন সাহাবীকে প্রশ্ন করলেন, হাল তাজাওয়াজতা, যুবক একজন সাহাবীকে আল্লাহর নবী প্রশ্ন করলেন, ও মেয়ে তুমি বিবাহ করেছো? যুবক সাহাবী বলেন, লা মা তাজাওয়াজতু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি না না আমি বিবাহ করিনি। রাসূল বললেন, কেন বিবাহ করনি? আল্লাহর নবী প্রশ্ন করার পরে ওই সাহাবী বলে, আমার কাছে তো ধন সম্পদ নেই যে বিবাহ করব, আমি তো গরিব মানুষ, আমাকে কে মেয়ে দিবে, কি দিয়ে আমি বিবাহ করব? আল্লাহর নবী তখন কয়েকটা জিনিসের কথা বললেন। আওয়ালাইসা মাকা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ওগো সাহাবী, ও আমার সাহাবী, কোরআনের ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরা কি তুমি পারো না? সাহাবী বলে, বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি অবশ্যই অবশ্যই এই সূরাটা আমি পারি। আল্লাহর নবী বললেন, রুবুল কোরআন, কোরআনের এই সূরাটা হলো কোরআনের চার ভাগের এক ভাগ। একবার তেলাওয়াত করলে চার ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। এবার নবীজি ওই সাহাবীকে বললেন, আওয়ালাইসা মাকা ইযা জা নাসরুল্লাহ, ও আমার সাহাবী, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, এই সূরাটা কি তুমি পারো না? সাহাবী বলল, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আমি এই সূরাটাও পারি। আল্লাহর নবী বললেন, রুবুল কোরআন, এই সূরাটাও হলো কোরআনের চার ভাগের এক ভাগ। আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, আওয়ালাইসা মাকা কুল হুয়াল্লাহু আহাদ, ও আমার সাহাবী তুমি কি কোরআনের সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পারো না? নবীজি প্রশ্ন করার পরে সাহাবী বলে, বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি পারি পারি, এই সূরাটাও আমি পারি। আল্লাহর নবী বললেন, কোরআনের এই সূরাটাও রুবুল কোরআন, কোরআনের চার ভাগের এক ভাগ। একবার পড়লে কোরআন চার ভাগের এক ভাগ তেলাওয়াতের সওয়াব আল্লাহ দিয়ে দেয়। এটা মুসনাদে আহমদের বর্ণনা এসেছে, আর বুখারী আর মুসলিমের বর্ণনা এসেছে আল্লাহ রসুল বলেন, কুল হুয়াল্লাহু আহাদ সুলুসুল কোরআন, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা হলো কোরআনের তিন ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের এই হাদিসের বর্ণনায় চার ভাগের এক ভাগ রসুল বলতেছেন, আর সহিহ মুসলিম আর সহিহ বুখারীর বর্ণনায় এসেছে তিন ভাগের এক ভাগ। একবার কুল হুয়াল্লাহ পড়বেন দশ পারা, দুইবার কুল হুয়াল্লাহ পড়বেন বিশ পারা, তিনবার কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা পড়বেন তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দিয়ে দিবে। সুবহান। এবার আল্লাহর নবী বললেন, আওয়ালাইসা মাকা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও আমার সাহাবী, তুমি কি কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি পারো না? রাসূল এই প্রশ্ন করার পরে সাহাবী বললে, বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি পারি পারি, আয়াতুল কুরসিও আমি পারি। আল্লাহর নবী বললেন, রুবুল কোরআন, আয়াতুল কুরসি এটা কোরআনের চার ভাগের এক ভাগ। একবার পড়লে পুরা কোরআন চারবার পড়ার সওয়াব আল্লাহ একবার পড়ার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এটা বলার পরে ওই সাহাবীকে বলতেছে, মিয়া তোমার কাছে এত দামি দামি সূরা আছে, কে বলেছে তুমি গরিব মানুষ? তুমি ধনী মানুষ। এই জন্য মনে রাখতে হবে, যার কাছে কোরআন আছে, সম্পদ যদি তার কাছে নাও থাকে, দুনিয়ার নেতৃত্ব যদি তার কাছে নাও থাকে, যার কাছে কোরআন আছে, দুনিয়ার সম্পদ, চাকরি, ব্যবসা বাণিজ্য যদি নাও থাকে, পৃথিবীর মধ্যে সম্পদওয়ালার চেয়ে, পৃথিবীর মধ্যে যেই ব্যক্তি কোরআনওয়ালা, সম্পদওয়ালার চেয়ে, চাকরিওয়ালার চেয়ে, নেতৃত্বওয়ালার চেয়ে, ওই ধনী ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ। বলেন ঠিক কিনা?